আবার মিনাকারি কাতানের review, ঠিক আছে? review মানে আমি রিভিউটা দেবো যে review অ্যাকচুয়ালি শাড়িটা কেমন। সত্যি বলছি শাড়িটা আমি তোমাদের review আগে দিই, শাড়িটা খুবই সুন্দর, মিনাকারি কাতান যাচ্ছে। বাট প্লিজ কেউ ওই 400-500 টাকা শাড়ি ভেবে বুকিং করতে আসবে না। ভালো করে শাড়িটা দেখে নাও, শাড়িটা ভালো করে বুঝে নাও, দিয়ে শাড়িটা বুকিং করবে। শাড়িটার সৌন্দর্য কথা বলবে আছে শাড়িতে, শাড়িটা আঁচলটা জাস্ট দেখবে, আঁচলটা তার সাথে আঁচলের সাথে বডিটা পুরোপুরি কথা বলবে আছে শাড়িতে। আজকে আমাকেও কথা বলতে হবে না, তার সাথে চলে আছে শাড়ির পাড়ের ডিজাইনটা। মানে কেন কথা বলবে না শাড়ি, তোমরাই জাস্ট বলো। শাড়িটার লুকিংটা দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, জাস্ট এতটা ভালো দেখতে শাড়িটা, কিছু বলার নেই, জাস্ট দেখানো রয়েছে। এই যাচ্ছে লুকসটা, স্টানিং লুকিং দেবে, ঠিক আছে? শাড়িটা ফুল লুকসটা স্টানিং লুকিং এ আছে, একদমই শার্টিনের মধ্যে যাচ্ছে, মিনাকারি কাতানে যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। পাড়ের ডিজাইনটা মানে মনে হচ্ছে যেন একদম অরিজিনালি সোনা দিয়ে বাঁধানো রয়েছে, এমনই একটা লুকিং আছে। যেমন গ্লেজ দেখতে পাচ্ছ ক্যামেরাতে, তার থেকেও ঢের গুণ বেশি গ্লেজ তোমরা হাতে পাবে, এইটুকু পিয়ালির কথা, ঠিক আছে? এটা আছে শাড়িটা বিপি পোর্শন যাচ্ছে ম্যাজিক পার্পেলের মধ্যে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking. পুরোপুরি তোমাদের যাচ্ছে মিনাকারি কাজের মধ্যে, জাস্ট দেখে নাও। তার মধ্যে বিভিন্ন কালারের মিনা কাজ, মানে কালারের কাজগুলো দেখেও মন জুড়িয়ে যাচ্ছে যে এত কম দামে এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর মিনাকারি কারুকার্য পেয়ে যাচ্ছে, ঠিক আছে? শাড়িটার লুকিংটা জাস্ট দেখবে, ভীষণ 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 সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করবে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, লুকসটা ওয়াও, জাস্ট ওয়াওই বেরোবে আমার মুখ থেকে। আজকে আমার মুখ থেকে কিছু বেরোচ্ছে না, শাড়িটা জাস্ট দেখে নেবে। এইটুকু বলতে পারি, এই দামে ভুলে যাও কোথাও পাওয়া, কারণ পিয়ালি এই দামে তোমাদের দিতে পারবে না যেই দামে আজকে এই কালেকশন দিচ্ছি। প্লিজ আবার বলবো, প্লিজ 500-600 টাকার শাড়ি কেউ ভেবে বুকিং করতে আসবে না। যদি তাই তোমাদের মনে হয় তারা বুকিং করো না, শাড়ি যে বুঝবে তারা বুকিং করো, ঠিক আছে? কারণ এই কালেকশন বোঝানোর কিছু নেই। ভাববে সবসময় যে পিয়ালি যখন 400 টাকার কালেকশন দেখায় বা 500 টাকার কালেকশন দেখায়, পিয়ালির কাছে কিন্তু 4000 টাকার কালেকশনও রয়েছে, আবার 1400 টাকার কালেকশনও থাকে, তাই না? তো সেই হিসাবটা করে শাড়িটার ব্যাপারটা একটু চিন্তা ভাবনা করবে যারা বুঝতে পারছো না, ঠিক আছে? আর যারা বুঝতে পারছো তাদের তো আমার কোনো কিছু বলারই দরকার নেই, সেই দিদিভাইরা এমনিই বুঝে যাবে। কালার কম্বিনেশন জাস্ট দেখে নেবে, ইউনিক কালারে আছে, লেমন গ্রিন কালারও বলতে পারো, কালারটা খুবই দুর্দান্ত। আর সব থেকে ভালো লাগছে শাড়িটার গ্লেজ, ডিজাইন এত ফ্রেশ, এত সুন্দর ডিজাইনে ভরপুর রেখেছে। মানে দোকানে এরকম কালেকশন যদি রাখা হয়, মানে আমার মনে হয় কাস্টমারদের কিছু বোঝাতে হবে, কাস্টমার আগে বলবে আপনি আগে শাড়িটা আমার জন্য প্যাকিং করুন, এইটুকুই বলবে বিল কাউন্টারে। এত সুন্দর শাড়িটা দেখতে, এসএস নাউন বুকিং করে ফেলো। বিভিন্ন কালারের মিনাকারি কাজ যাচ্ছে। পুজোতে যদি ভাবো যে এই কালেকশনটা পরবে, অ্যাবসলিউটলি পরতে পারো। বিভিন্ন কালারের মিনাকারি কাজ, মিনা কালো মানে মিনাকারি কাজেরও যে কালার গুলো রয়েছে সেই কালার গুলো দিয়েও তোমরা ব্লাউজ বানিয়ে পরতে পারো। জিপি মানে বিভিন্ন রঙের ব্লাউজ দিয়ে তোমরা এই শাড়িগুলো ক্যারি করতে পারো। এবার আমার একটা মনের মতো কালার, হ্যাঁ এই কালারটা আমার মনের মতো কালার। আমি জানি না আমার সাথে কজন একমত হবে, বাট আমি না এরকম ডাস্টি কালার পরতে খুবই ভালোবাসি। আর এখন এবার কিন্তু এরকম ডাস্টি কালার খুব উঠেছেও বাজারে, ঠিক আছে? আমি যতটা দেখেছি প্রচুর পরিমাণে গার্জি শাটিন মাশরুম মধ্যেও এরকম ডাস্টি কালার উঠেছে। তো তোমরা এবার বুকিংটা করে ফেলো জলদি জলদি। চলো নেক্সট যে কালার দেখাচ্ছি সেটা হলো আমাদের খুবই ডিমান্ডিং কালার, মানে আগুন কালার। এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। SS9 booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। জাস্ট লুকিংটা এবার দেখে ফেলো, এই যাচ্ছে লুকসটা। ওয়াও না, ওয়াও না লুকিংটা জাস্ট সত্যি সত্যি ওয়াও একটা লুকিং এ যাচ্ছে, একদম আগুন কালার, মানে একদম আগুনের ছোঁয়া দিচ্ছে শাড়িটার মধ্যে। তোমরা এত কারুকার্য দেখে এটাও ভাবতে পারো যে শাড়িটা ব্যাক পোর্শন না, তাহলে অনেক কারুকার্য। জাস্ট দেখে নাও, পার না বসালেও হবে, এতটা সুন্দরভাবে ফিনিশিং করে দেওয়া হয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো না বলা কালার, মানে বলতে হয় না, সেটা হলো রয়্যাল ব্লু। মানে এটা নিয়ে কিছু বলার দরকার নেই, এটা পরলে সিরিয়াসলি আর বেনারসি পরার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? মানে এইটা পরলেই লাস্ট আমার মনে হয় শুধু শুধু মানে ব্রাইডাল সাজুগুজু করে নাও, লোকে কেউ বলবে না, লিখে দিতে পারি যে তুমি সিল্ক পরে রয়েছো, তাও আবার মাত্র আর মাত্র কততে জানো? মানে এই কালেকশনটা পরার পর, এই কালার গুলো পরার পরে লোকে বুঝতে পারবে না যে তোমরা একটা 5000 টাকার বেনারসির লুকিং নিয়ে এসছো মাত্র আর মাত্র 850 টাকাতে, মানে 850-তে এত সুন্দর একটা কালেকশনের লুকিং নিয়ে এসছো। তো আমি বলবো যারা এখনো বুকিং করোনি জলদি জলদি বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, এন্ড পেয়ে যাও শুধুমাত্র 850 ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। তো আজকে এটা লাস্ট কালার যাচ্ছে, সেটা হলো সি গ্রিন কালারের মধ্যে। প্রাইস খুবই reasonable, 850 free shipping all over India. Just screenshot for booking. প্রাইসটা খুবই রিজনেবল, তো বুকিংটা এখনই করে ফেলো। যারা যারা মানে এখনো আমার চ্যানেলটা ফলো করেনি জলদি জলদি করে নাও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিয়েছো। টাটা, ঠিক আছে।